ইলেকট্রিকের করাত দিয়ে কেটে ফেলা হচ্ছে টিনের শেড। চন্দননগরে উচ্ছেদ অভিযান চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিংয়ের পর রাজ্য জুড়ে পৌর কর্পোরেশন এলাকায় সরকারি জায়গায় দখলমুক্ত করতে নেমেছে পৌর প্রশাসন। সেই মতো বিভিন্ন কর্পোরেশন এবং পৌর এলাকায় প্রথমে নোটিশ, তারপর মাইকিং করে চূড়ান্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়। যারা নিজেরা সরেনি তাদের সরিয়ে দখলমুক্ত করার কাজ শুরু করলো প্রশাসন। নোটিশ পাওয়ার পর চন্দননগরের কর্পোরেশন এলাকার বেশ কিছু জায়গায় সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ শুরু হয়। কেউ নিজে থেকেই দখল করা জায়গায় দোকান এবং কংক্রিটের স্ল্যাব তুলে নেয়। যারা তুলে নেয়নি তাদের কংক্রিটের স্ল্যাব এবং দোকানের শেড ইলেকট্রিকের করাত দিয়ে কেটে দখলমুক্ত করছে প্রশাসন। শনিবার Chandannagar কর্পোরেশন এলাকার তালডাঙ্গার বোরদিঘির ধার এলাকায় দখলমুক্তের কাজে নামে প্রশাসনের পিডব্লিউডি বিভাগ। আর এখানেই দখলমুক্ত করার কাজে দ্বিচারিতার অভিযোগ ওঠে। এক ছোট ব্যবসায়ী গোপাল নন্দীর অভিযোগ, দেড়শো বছরেরও বেশি পুরনো কংক্রিটের স্ল্যাব কোনো অসুবিধা করছিল না, তা সত্ত্বেও হাতুড়ি দিয়ে মেরে সেই স্ল্যাব ভেঙে দেওয়া হয়। অন্যদিকে কর্পোরেশনের পক্ষ থেকে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার আশিস ভৌমিক দাবি করেন, ফুটপাত দখলমুক্ত করার কাজ চলছে, অস্থায়ী দখল সরানো হচ্ছে পুরসভার নির্দেশে, রাস্তা পরিষ্কারের জন্য কাজ চলছে। সাধারণ মানুষ যেটা অভিযোগ করছেন সেটা ঠিক নয়।
ওইভাবে বলবে না। এই ভাঙাভাঙি হচ্ছে, কি বলবেন?
ভাঙাভাঙি বলছে যে তাহলে বাড়ির দুয়ারগুলো ভেঙে দিই, বড় বড় সব দোকানদাররা স্ল্যাব করে রেখে দিয়েছে নর্দমা জাম করে, তো তাদের ভাঙুক আগে।
এই কি ভাঙাভাঙিতে কোনো দ্বিচারিতা হচ্ছে নাকি?
বিজনেস হচ্ছে তো বটেই, নাহলে আমি আমার তো একটা ইয়ে ছিল, আমার ওইটা ভাঙার কোনো প্রশ্নই নেই, তার নর্দমা খালি ছিল, সেগুলো ভেঙে দিচ্ছে, আর বাড়ির দুয়ারগুলো ভাঙা তাহলে ভাঙছে না।
মানে যেসব বড় বড় দোকান
আর যেসব বড় বড় দোকানগুলো স্ল্যাব করে রেখে দিয়ে নর্দমা ঢাকা দিয়ে রেখে দিয়েছে, কয় সেগুলো ভাঙুক।
আপনাদের কত বছরের বাড়ি এটা?
এটা আমাদের একশো বছরের বাড়ি, আমার ষাট বছর পঁয়ষট্টি বছরের দোকান।
আপনাদের দোকানের আপনাদের জমির মধ্যেই তো রয়েছে এটা, স্ল্যাবটাও তো ওটা ছিল, কোনো তো অসুবিধা করছে,
হ্যাঁ, দোকানটা তো ওর মধ্যেই, কোনো অসুবিধা হয় না, তো তোমার মধ্যেই আমার নর্দমার এপারেই ছিল, এটা তো কোনো জলের ইয়ে ছিল না,
তারপরও ভেঙে দিল।
তারপর ভেঙে দিল।
কী নাম আপনার?
আমার নাম গোপাল নন্দী।
হ্যাঁ, ড্রেনটা পরিষ্কার করার জন্য কর্পোরেশন থেকে বলেছে আর কি, ওরা বলেছে, তার জন্য ওটা ভাঙা হয়েছে, যে ওদের পরিষ্কার করতে প্রবলেম হয়। কিন্তু অনেক
কিন্তু সাধারণ মানুষের অভিযোগ করছে অনেক এরকম আছে যেখানে বড় বড় দোকান রয়েছে সেগুলো ভাঙা হচ্ছে না, কিন্তু দেখা
না না, দ্বিচারিতা দ্বিচারিতার ম্যাটার কিছু হয়নি। আমাদের রাস্তাটা পরিষ্কার হচ্ছে, যে টেম্পোরারি এনক্রোচমেন্টগুলো সরানো হচ্ছে। হ্যাঁ, এখন পার্মানেন্ট স্ট্রাকচারে হাত দেওয়া হচ্ছে না।
ঠিক আছে।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।